নাকের বাকা হাড় এবং মাংস বৃদ্ধি, এই রোগটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। নাকের বাকা হাড় আসলে কি জিনিস? আমাদের নাকের যে দুটি ছিদ্র, এই ছিদ্রটি যে পার্টিশনটি দিয়ে আলাদা থাকে, এটিকে আমরা বলে থাকি নেজাল সেপ্টাম। এই যে আমাদের দুটি ছিদ্র নেজাল সেপ্টাম দিয়ে আলাদা করা, এই সেপ্টামের কয়েকটি অংশ থাকে। এর মধ্যে একটি অংশ হচ্ছে কার্টিলেজিনাস অংশ, একটি হচ্ছে বনি অংশ। তার মানে কিছু অংশ, সামনের কিছু অংশ নরম হাড় দিয়ে তৈরি এবং পেছনের কিছু অংশ শক্ত হাড় দিয়ে তৈরি। তো এই যে হাড়ের পার্টিশন, এটি যদি কোনো অংশে বাঁকা থাকে তখন আমরা এটিকে নাকের বাঁকা হাড়জনিত সমস্যা বলে থাকি। কারো কারো ক্ষেত্রে এই সামনের নরম অংশটিও বাঁকা থাকতে পারে, কারো ক্ষেত্রে পেছনের শক্ত অংশটিও বাঁকা থাকতে পারে, কারো ক্ষেত্রে দুই অংশটি বাঁকা থাকতে পারে। অনেক ক্ষেত্রে এটি এক পাশে এমনভাবে বাঁকা থাকে যে এক পাশের ছিদ্র বোঝাই যায় না বা এক পাশের ছিদ্র দিয়ে বাতাস আসা যাওয়াই করতে পারে না, এরকম বাঁকা সাধারণত থাকতে পারে। এবং এই যে নাকের হাড় বাঁকা, এটি বেশিরভাগ ক্ষেত্রেই জন্মগত সমস্যা, তবে আঘাতের কারণেও নাকের হাড় বাঁকা হয়ে যেতে পারে। দর্শক, বেশিরভাগ মানুষেরই নাকের হাড় বাঁকা এবং এটির জন্য তেমন কোনো সমস্যা হয় না, তবে কারো কারো ক্ষেত্রে বাঁকা হাড়জনিত কারণে বিভিন্ন সমস্যা হতে পারে। কি কি সমস্যা বা কি কি উপসর্গ রোগীর হয়ে থাকে? কারো যদি একদিকে নাকের হাড় বাঁকা থাকে তাহলে অন্যদিকে নাকের ভেতরে মাংস বড় হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে দুই পাশেই নাকের মাংস বড় হয়ে যেতে পারে। এবং এই যে হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি, এগুলোর জন্য প্রথমত যে সমস্যাটি হয়, নাক বন্ধ থাকে। রোগী এসে কমপ্লেইন করে যে আমার নাক এক পাশে বন্ধ থাকে বা দুই পাশেই বন্ধ থাকে। ঘুমানোর সময় নাক ডাকার সমস্যা হতে পারে, মুখ হা করে ঘুমানোর সমস্যা, গলা শুকিয়ে যাওয়া, এই সমস্যাগুলো হতে পারে। মাথা ব্যথা হতে পারে, মাথার এক পাশেও ব্যথা হতে পারে, পুরো মাথাও ব্যথা হতে পারে। নাক দিয়ে পানি, অনবরত পানি আসতে পারে, নাক দিয়ে রক্ত আসতে পারে। নাকের বাঁকা হাড় এবং মাংস বৃদ্ধির জন্য রিপিটেডলি সাইনোসাইটিস হতে পারে। আমাদের নাকের চারপাশে আটটি সাইনাস থাকে, এই সাইনাসগুলোতে ইনফেকশন হতে পারে, ময়লা জমতে পারে, ময়লা জমে সাইনোসাইটিস হতে পারে। এই সমস্যাগুলো সাধারণত নাকের বাঁকা হাড় এবং মাংস বৃদ্ধির জন্য হয়ে থাকে। বিশেষ করে নাক বন্ধ থাকা এবং মাথা ব্যথা, এই দুটি সমস্যাই রোগীরা কমনলি করে থাকে। নাকের বাঁকা হাড়ের সমস্যার জন্য আমরা প্রথমত রোগীর কাছ থেকে তার কমপ্লেইনগুলো শুনি, এরপর আমরা নাকের ভেতরটা দেখি। নাকের ভেতরে অনেক সময় দেখা যায় যে হাড় বাঁকা হয়ে আছে এবং এত বেশি পরিমাণ বাঁকা যে এক পাশে কোনো কিছুই দেখা যায় না বা ছিদ্রটি অনেকটাই বন্ধ হয়ে আছে, এরকম থাকে। অনেক ক্ষেত্রে আমরা এটি দেখার জন্য এক্স রে করে থাকি যে নাকের বাঁকা হাড়ের সাথে অ্যাসোসিয়েটেড সাইনোসাইটিস আছে কিনা এবং হাড় কতটুকু বাঁকা, আমরা এক্স রে করে থাকি। অনেক ক্ষেত্রে সিটি স্ক্যান করার প্রয়োজন হতে পারে সাইনাসগুলো দেখার জন্য এবং নাকের হাড় আরও ক্লিয়ারলি দেখার জন্য সিটি স্ক্যান করার প্রয়োজন হতে পারে। অনেক ক্ষেত্রে আমাদের এন্ডোস্কোপি করারও প্রয়োজন হতে পারে। নাকের ভেতরে ক্যামেরা দিয়েও আমরা অনেক সময় নাকের ভেতরটা দেখে থাকি।
প্রথমত, বেশিরভাগ মানুষেরই নাকের হাড় বাঁকা থাকে এবং এটার জন্য কোনো ধরনের চিকিৎসা প্রয়োজন নেই। যদি রোগীর কোনো ধরনের কষ্ট না হয়, কোনো ধরনের সমস্যা না হয়, তাহলে নাকের বাঁকা হাড়ের কোনো চিকিৎসার প্রয়োজন নেই। কিন্তু রোগীর যদি সমস্যাগুলো থাকে, যে সমস্যাগুলো আমি বললাম, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আমরা শুরুতে ঔষধ দিয়ে চেষ্টা করি। নাকের বিভিন্ন ড্রপ, নাকের স্প্রে, অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ এবং মাথা ব্যথার জন্য প্যারাসিটামল জাতীয় ঔষধ দিয়ে আমরা রোগীর সমস্যাগুলো সমাধানের চেষ্টা করি। এবং যদি দেখা যায় যে ওষুধের চিকিৎসায় রোগী ভালো থাকে, রোগীর কোনো ধরনের কমপ্লেইন নেই, তাহলে রোগীর সার্জারি প্রয়োজন নেই। কিন্তু যদি দেখা যায় যে ওষুধের চিকিৎসার পরও রোগী ভালো হচ্ছে না, রোগীর রিপিটেডলি সাইনোসাইটিস হচ্ছে, নাক দিয়ে রক্ত আসে, মাথা ব্যথা করে, এই সমস্যাগুলো রোগীর সমাধান হচ্ছে না, তখন আমরা অপারেশন করে থাকি। এই রোগের জন্য আমরা সেপ্টোপ্লাস্টি অপারেশন করে থাকি। সেপ্টোপ্লাস্টি হচ্ছে নাকের যে বাঁকা হাড়, এই বাঁকা অংশটুকু আমরা অংশটুকু আমরা কারেকশন করে সোজা করে দিই এবং দুই পাশে যে মাংস বাড়তি, এই বাড়তি মাংসগুলো আমরা ছোট করে দিই। ছোট করে দিয়ে এবং বাঁকা হাড়টি সোজা করে দিয়ে আমরা নাকের ভেতরে জায়গা বাড়িয়ে দিই। এই যে নাকের অপারেশন, এই অপারেশনটি কিন্তু সম্পূর্ণভাবেই নাকের ভেতর দিয়ে করা হয়, বাইরে কোনো কিছু না, বাইরে কোনো কাটা ছেঁড়া না, কোনো সেলাই নয়, কোনো কিছুই নয়। এছাড়াও আমরা কিন্তু এন্ডোস্কোপের মাধ্যমেও নাকের বাঁকা হাড়ের অপারেশন করে থাকি। এন্ডোস্কোপিক Camera দিয়ে আমরা দেখে দেখে নাকের বাঁকা হাড়ের অপারেশন করে থাকি। এই এন্ডোস্কোপিক ব্যবস্থা সব জায়গায় অবশ্য অ্যাভেলেবল না। যেসব সেন্টারে এন্ডোস্কোপিক অপারেশন হয় আমরা সেসব সেন্টারেও কিন্তু এন্ডোস্কোপের মাধ্যমে নাকের বাঁকা হাড়ের অপারেশন করে থাকি। নাকের বাঁকা হাড় এটি মূলত একটি জন্মগত সমস্যা, তবে আঘাতের কারণেও হতে পারে। কারো যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টালি বা খেলাধুলা করতে গিয়ে যদি কোনো কারণে নাকে আঘাত লাগে, তাহলে অবশ্যই কিন্তু নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাড় ভেঙে গেছে বা বাঁকা হয়ে গেছে, কিন্তু চিকিৎসা না নেওয়ার কারণে এই বাঁকাটি পার্মানেন্টভাবে থেকে যায়। কিন্তু শুরুতে যদি চিকিৎসা নেওয়া হয় তাহলে কিন্তু আপনার এই আঘাতজনিত যে বাঁকা সেটি নাও থাকতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাইরে থেকে আঘাত লাগলে কিন্তু শুধু নাকের ভেতরের যে পার্টিশন বা সেপ্টাম সেটি নয়, সামনের থেকে নাকের এক্সটার্নাল যে নোজ, এই এক্সটার্নাল নোজেও কিন্তু ডেভিয়েশন থাকে, এক্সটার্নাল নোজেও কিন্তু ডিফর্মিটি থাকে। কিন্তু আপনি যদি আঘাত লাগার সাথে সাথে চিকিৎসা গ্রহণ করেন তাহলে কিন্তু এই এক্সটার্নাল যে ডিফর্মিটিটা এটি প্রিভেন্ট করা সম্ভব। এজন্যই কারো যদি নাকে কোনো কারণে আঘাত লাগে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং কারো যদি জন্মগতভাবে নাকের হাড় অনেক বেশি পরিমাণ বাঁকা থাকে, নাকের ভিতরে মাংস বাড়তি থাকে, তাহলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। রাস্তাঘাটে যে চিকিৎসা প্রচলিত বিনা অপারেশনে নাকের পলিপ চিকিৎসা, এটি সম্পূর্ণই একটা ভ্রান্ত চিকিৎসা, এটি সম্পূর্ণই একটি অপচিকিৎসা। এই ধরনের চিকিৎসা গ্রহণ করবেন না, এই ধরনের বিজ্ঞাপন দেখে প্রতারিত হবেন না, এই চিকিৎসাগুলো গ্রহণ করবেন না। আপনার যদি নাকের হাড় বাঁকা থাকে, ভেতরে মাংস বাড়তি থাকে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।